আমি আবৃত্তি করছি এ এস শেখ রচিত অস্তিত্ব সন্ধান কবিতাটি। আমি একদিন হারিয়ে যেতে চাই কিছুটা সময়ের জন্য, কয়েকটা দিন, কয়েকটা সপ্তাহ অথবা কয়েকটা মাসের জন্য হারিয়ে যেতে চাই। আমি নিঃশব্দে হারিয়ে যেতে চাই, যাতে টের পাওয়া যায় আমার অনুপস্থিতি কার হৃদয়ে বাজায় দীর্ঘশ্বাসের সুর। আমি হারিয়ে গিয়ে জানতে চাই আমার জন্য কার অনুভব জেগে ওঠে অশ্রু জলে। আমি দেখতে চাই যাদের ভালোবেসেছি হৃদয় নিঃশেষ করে, তাদের চোখে আমি আদৌ কিছুমাত্র দাগ কেটেছি কিনা। আমি জানতে চাই যাদের বন্ধু বলে সম্বোধন করেছি তারা সেই বন্ধুত্বের মানে আজও মনে রাখে কি। আমি অনুধাবন করতে চাই যাকে ভাই বলে নিজের বুকে টেনে নিয়েছি ভালোবাসার নিঃশর্ত টানে, আর সেই মানুষটি আজও কি আমাকে ভাই বলে ভাবে? আমি বুঝতে চাই কাদের ডাকে ছুটে গিয়েছি অসংখ্যবার, আর তারা কজন আজও আমার খোঁজ রাখে অন্তত একবার। আমি হারিয়ে যেতে চাই, না কোনো অভিমান থেকে, না কোনো রাগ কিংবা বিদ্রুপের ছায়ায়, শুধু নিজের জন্য নিঃশব্দে জানতে চাই আসলে আমি কাদের, আমার অস্তিত্ব ঠিক কোথায়। Thank you so much.